আসসালামু আলাইকুম এভরিওয়ান, Super Fashion House থেকে আমি আলামিন চলে আসলাম নিউ আরেকটি বোরকা ডিজাইনের আপডেট নিয়ে। এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে একটি বোরকা। বোরকাগুলো একদমই কোয়ালিটিফুল হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। স্টুডেন্টদের জন্য কিন্তু একদম বেস্ট বাজেটেই পাবেন। আজকের এই ভিডিও থেকে এই বোরকা সেটটা পাচ্ছেন। হাতা এমব্রয়ডারি করা রয়েছে। আমি দুইটা কালার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রেশ কালারটা। মধ্যখানে দেখতে পাচ্ছেন আপনার স্ন্যাপ বাটন থাকবে, ভালো মানের স্ন্যাপ বাটন পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভালো মানের স্ন্যাপ বাটন হবে। আর আপনার স্লিভসে আমরা এমব্রয়ডারি ওয়ার্কটা দিয়েছি। এটা হচ্ছে অ্যাশ কালারের জরি সুতার এমব্রয়ডারি, যেটা এমব্রয়ডারিটা পাচ্ছেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন একদমই স্টুডেন্ট বাজেটেই পাবেন। দুই পাশে কিন্তু পকেট রয়েছে, স্টুডেন্টদের জন্য কিন্তু এটা বেস্ট একটা চয়েস হবে, দেখতে পাচ্ছেন। আর বডি ফিটিংয়ের জন্য বেল্ট পাচ্ছেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির যে দুবাই চেরি কাপড় সেটাই পাচ্ছেন আমাদের এখানে। একদমই রিজনেবল প্রাইসে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কোনো টাকা অগ্রিম পেমেন্ট করা ছাড়াই এই বোরকার সেট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা পারচেস করতে পারবেন। আমি আবারও বলি, মিডলে হচ্ছে আপনার ভালো মানের স্ন্যাপ বাটন থাকবে। বডি সাইজ ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু ইজিলি পরতে পারবেন। আর স্লিভসে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভসে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। একদমই কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। দুই পাশেই আপনি পকেট পাবেন, দুই পাশেই পকেট পাবেন, চাইলে কোনো কিছু ক্যারি করতে পারবেন। বডি ফিটিংয়ের জন্য বেল্ট থাকছে। একদমই অফার প্রাইসে মাত্র এগারোশো টাকায় এই বোরকা সেটটা পারচেস করতে পারবেন। হিজাব সহ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তেরোশো টাকা। আর অনলি বোরকাটাই হচ্ছে আপনার এগারোশো টাকা। দেখতে পাচ্ছেন আউটলুক কিন্তু খুবই এক্সক্লুসিভ। যারা স্টুডেন্ট আপু রয়েছেন ফর্মাল ইউজের জন্য চাইলে কোনো জায়গায় ওটা পরে যেতে পারবেন, একদম বেস্ট একটা চয়েস হবে ইনশাল্লাহ। এই বোরকাটা খুবই ইউনিক, চাইলে এটা কাউকে গিফট করতে পারবেন। এমব্রয়ডারি ওয়ার্কটা একটু দেখুন, নিখুঁতভাবে কিন্তু কাজ করা। আমি আবারও বলি, প্রাইসটা মাত্র এগারোশো টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি বোরকা আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অর্ডার করতে একটা টাকাও আপনাকে আগে দিতে হবে না। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে আমাদের কথা এবং কাজের সাথে যদি মিল পান তাহলে আপনি ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা দিয়ে বোরকাটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের একদমই ফর্মালি এমব্রয়ডারি ওয়ার্ক বোরকা সেটের আপডেট। একদম ইউনিক একটি ডিজাইন নিয়ে আসলাম কিন্তু আমরা। আপনারা অর্ডার করতে আমি আবারও বলছি, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Super Fashion House Facebook পেজটা ভিজিট করতে পারেন। একদমই কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।